দাড়ি সাদা নারকেলের ঝুনা হচ্ছে, বাবাজি হাত উঠায় নাই। আমি জাহান্নামে যাবেন কে কে হাত উঠান, কেউ হাত তোলে নাই। ওই বুড়ো কোনা হাত তুললো। বললাম, বাবাজি খালি যাত্রা শোনেন, ওয়াজ শোনেন না? বুড়ো খুব রাগ, হ্যাঁ আমি কবে যাত্রা শুনছি দেখছেন আপনি? আমি বললাম না, না দেখলেও অনুমান করে বললাম। বলে ইসলামী কি অনুমান আছে? বলে ওয়াজের মধ্যে খানিকটা করছি। আপনি যে জান্নাতে যাওয়ার বেলায় হাত তুললেন না, জাহান্নামের মধ্যে যাওয়ার জন্য হাত তুললেন। জাহান্নাম চেনেন? জাহান্নামের মধ্যে আগুন আছে। বুড়া কয় বা মোরোয়ানা হুকা খাওয়ার অভ্যাস আছে, ওই ওটাই যাবে। আপনারা কি কোথায় যাবেন, গরম জায়গায় না বেহেশতে? লিল্লাহে তাকবীর। জান্নাতে যারা যাওয়ার নিয়ত আছে মুক্ত হাত উত্তোলন করে আমার আল্লাহরে দেখাবেন কোরআনের সামিয়ানার নিচে। লিল্লাহে তাকবীর। দুই হাত তোলেন, লিল্লাহে তাকবীর। ওই ভাঙ্গা হাত নয়, সুস্থ হাত দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাকিয়ে দেখো, হাত নামাবেন না। আল্লাহ এগুলো তোমার, আল্লাহ তোমার ভিডিও ক্যামেরায় অডিও ভিডিও করে রেখো। আল্লাহ হাসরের ময়দানে এই কোরআনের মাহফিলের দুটি হাত উত্তোলনকারীদেরকে দেখে দেখে তোমার জান্নাত নামক নিয়ামত দিয়ে দিও। জোরে সরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা জান্নাতে যাওয়ার আশাবাদী, জান্নাতের কাজও তো করতে হবে। আমি যাব ঢাকায়, টিকিট কাটছি, আর আমার গোবিন্দগঞ্জে আমার ঢাকার গাড়ি ছাড়লো, দেখি সামনে পড়ে এই বালুয়া, কমরপুর, পলাশবাড়ি। টিকিট ঢাকার, আশাও ঢাকার, যাব ঢাকার, কিন্তু বিপরীত মুখে চলে যাচ্ছি। আপনি যখন ঢাকায় যাবেন, ঢাকায় যদি সত্য সত্যি গাড়ি যায়, সামনে পড়বে আপনার মোকামতলা, ফাঁসিতলা, মোকামতলা, আপনার মহাস্থান, মাটির ডালি। আপনি ভাববেন আমি ঢাকায় যাচ্ছি। আর যদি বিকল্প পথে চলে, ঢাকায় যাওয়া হবে না। আপনি যদি আল্লাহর নবীর আনিত জীবন ব্যবস্থা ইসলাম যদি আপনি মেনে চলেন, আপনার সামনে পড়ে যাবে বদর, ওহুদ, খন্দক, হুনাইন। আপনার সামনে পড়বে জেল, জরিমানা, ফাঁসির মঞ্চ। বুঝতে পারবেন আমি নবীর সুন্নাতি ইসলাম মেনে চলছি। লিল্লাহে তাকবীর।
আপনার মার নাই, আঘাত নাই, সমালোচনা নাই, বিরোধিতা নাই, গাঞ্জারু মদারু সুয়ানি ঘর সবাই কয় হুজুরের রস খুব ভালো, সবাইকেই সন্তুষ্ট করলেন। তো আবু জেহেল গেল কোথায়? উতবা সাইবা গেল কোথায়? আবু সুফিয়ানের গোষ্ঠীরা গেল কোথায়? আপনার তো বিরোধিতা থাকতে হবে, সমালোচনা থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আয়াত পড়ছিলাম, আমি ঘড়ি দেখতেছি আর আধা ঘন্টা হায়াত আছে আমার ওয়াজের, আর জীবনের হায়াত কখন শেষ হবে ওটা আল্লাহর হাতে। সভাপতি নিয়ে আসে, খালি হিসাব রক্ষক। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন, যে দেশের মুসলমানেরা সংখ্যা গরিষ্ঠ, আমাদের বাংলাদেশে মুসলমানদের সংখ্যা গরিষ্ঠ দেশ, আল্লাহ বলেন সেই দেশের মুসলমানদের নির্বাচিত নেতারা পার্লামেন্টে গিয়া সর্বাগ্রে আল্লাহর কোরআনুল কারিমের চারটি কর্মসূচি চালু করবে। এক, আকামুস সালাতা, প্রথম নামাজের বিল পাশ করবে। নামাজের বিল পাশ হবে, কে কেহ নামাজ পড়বে কেহ পড়বে না, এর নাম গরজ। আর আকিমুস সালাত, আকামুস সালাতা, আর আকিমুস সালাতের অর্থ আপনার আজানের সাথে সাথে অফিস আদালত, কোর্ট কাছারি, সরকারি বেসরকারি সকল কর্মসূচি, কর্মক্ষমতা নামাজের জন্য বিরতি ঘোষণা হবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম আকিমুস সালাত। আর আমরা যে নামাজ পড়ি, মুরব্বীরা নামাজ পড়ে, যুবকেরা ক্যারাম বোর্ডের ব্যারাম খেলে, এর নাম আকিমুস সালাত নয়। যদি সরকারিভাবে নামাজ ঘোষণা হয় আল্লাহর নির্দেশে বাংলার জমিনে, যদি উপর থেকে প্রশাসন থেকে নির্দেশ আসে প্রত্যেকটা মসজিদে কতজন নামাজ পড়ে আর পড়ে না তার একটা তালিকা তথ্য থানায় জমা দিতে হবে। এদের বেনামাজেদেরকে আইনের আওতায় নেওয়া হবে। আমার মনে হয় কোনো হুজুরকে নামাজের খুতবা লাগবে না, আজীবনের খুতবার চায় বেশি কাজ হবে।
ভাইয়েরা আমার, আর যদি বলে ম্যাট্রিক, শুনতেছেন না ঘুমাচ্ছেন? তা কথা বলেন যে matric, I A, I Com, B Com, I S C, B S C, M S C, F R C, London, Oxford, Cambridge, P H D, DPhil, আর যদি ডক্টরেট, এত ডিগ্রি যদি সরকার ঘোষণা দেন, যত ডিগ্রি থাকুক না কেন নামাজি দেখে দেখে চাকুরিতে নিয়োগ দিতে হবে, চাকুরিতে নিয়োগপত্র দেওয়া হবে। নামাজি দেখে দেখে সব সার্টিফিকেট থাকলো, কিন্তু নামাজি কিনা তাকে নিয়োগ দিয়ে দাও। আমার মনে হয় নামাজির সংখ্যা বাড়বে না কমবে? ঠিক বলছেন না উল্টা পাল্টা হচ্ছে? বাড়বে। আর যদি বলে যারা না যারা চাকুরির সিনিয়র স্কেল চায়, ওদের নামাজি দেখে দেখে সিনিয়র স্কেল দাও। আর যারা নামাজ পড়বে না, চাকুরিজীবী হলে চাকরি ডিসচার্জ করা হবে, এই রকম ঘোষণা দিলে হিন্দুরাও পর্যন্ত যায় নামাজ আর পানি নিয়ে ব্যস্ত হবে, চাকরি করে খাওয়া লাগবে। আসল কামত যাই না আমরা, খালি গায়ে নামাজ পড়ো নামাজ পড়ো। আমার সামনে এক হুজুর ওই উত্তর অঞ্চলে ওয়াজ করতে গেছি, প্রধান মেহমান, জাগাতে না টাকা তুলে নেয় দেখে দ্বিতীয় করে, আর বাহিরে প্রধান থাকি ইনশাল্লাহ। তো আমি ওই দ্বিতীয় তৃতীয় চতুর্থ নয়, নামের জন্য নয়, আল্লাহর কাছে সেই সম্মানী, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সেই সম্মানী, আল্লাহকে সবচাইতে যে ভালো ভয় করে, আল্লাহর কাছে সেই সম্মানী, সেই আল্লাহর কাছে প্রিয়। তো উনি ওই হুজুর সাহেব, আমি স্টেজে বসেই আছি, উনি ওয়াজ করতেছেন, মায়েরা বোনেরা, মাগো তোমার দুটা পাও ধরে কই মা তোমরা পর্দা করো। আমি ওয়াজত উঠে বললাম, আপনি একটা আলেম মানুষ, বেগানা মহিলার পাও ধরলেন আপনি, এটা কি কাজ করলেন আপনি? নিজের স্ত্রীর পাও ধরা না ওটা আলাদা ব্যাপার, পর নারীর কেমনে আপনি পাও ধরলেন? মানুষ তো সবাই সজাগ হলো, হুজুর তো ঠিকই বলছে। এই ওয়াজ করা মানে অনুরোধ করা, কথা বলেন, ওয়াজ করা মানে অনুরোধ করা। আর এই ওয়াজ বাংলার পার্লামেন্টে পৌঁছায়া দিয়া আইন আকারে পাশ করে, বিল উপস্থাপন করে পাশ করে, আইন দিয়া প্রশাসন দিয়া আঠারো কোটি মানুষকে মানাতে বাধ্য করবে। আপনার পাও ধরা লাগবে, পড়ার বইয়ের পাও ধরে আপনি মামলা খাবেন, ওই পাও ধরা ধরি নাই।
বন্ধুগণ, ছোট্টবেলায় একটা গজল শুনছিলাম, বলবো কি? এবারের মতো ফিরে যাও আজরাইল, মিনতি করে কই তোমারে। আজরাইল ফিরে যাবে। আল্লাহর হুকুম হলে, নোটিশ হলে আল্লাহ বলেন ফাইজা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেন, বান্দারে, যার যখন মরণের ঘন্টা বেজে উঠবে, সময় সঠিক সময় এক সেকেন্ড কম বেশি হবে না, নির্দিষ্ট সময়ে আল্লাহ জান কবজ করাবেন। আজরাইলকে গজল দিয়া ফিরানো যাবে না। মৃত্যুর আগেই আপনাকে ঠিকঠাক হতে হবে। আরো দুই একটা গজল ছোট্টবেলায় শুনছেন, তখন হয়তো বুঝি টুঝি নেই, খালি তালে মাতাল। কি গজল? উড়িয়া যায় রে জোরার কবিতর মা ফাতেমা কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। রাসূলের মৃত্যুর পরে ছয় মাস পরে ফাতেমা মারা গেলেন। আর কতদিন পরে হলো কারবালা, কেমনে চোরার কবিতর উড়ে গেল, কেমনে কলিজায় আগুন লাগলো। হাই রে ফাঁকা গুলি, আওয়াজ আছে গুলি নাই। তাই সুবহান আল্লাহ কয় জিভে পাতলা করে সব, কিচ্ছু বুঝি না, এরা তালে মাতাল। আর কি, আব্দুল্লাহ ইবনে ফজল সাহেব আসছিলেন এই মহিমগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসায়। আমি তখন ওখানকার একটা নব্য ছাত্র, নব্য মানে নতুন ছাত্র, কেবল কেবল পদার্পণ করছি। তো ইবনে ফজল সাহেব স্টেজে বসে আছেন। কে আব্দুল্লাহ ইবনে ফজলক দেখেন নাই? আমি মনে করি আব্দুল্লাহ ইবনে ফজলের যারা ওয়াজ শুনছেন, সেই কথা, সেই স্মৃতি, সেই ভাষ্য, সেই বাচনিক, সেই বিবৃতি, সেই ঘোষণা, সেই জবান যারা শুনেছেন, অন্য হুজুরদের ওয়াজ তাদের কাছে ভালো লাগতে পারে না। কারণ যদি স্মরণ পড়ে, স্মরণ না পড়লে ভালো লাগবে। যখন আব্দুল্লাহ ইবনে ফজল কোরআন তেলাওয়াত করতেন, আমি মুখের দিকে তাকায় মনে করতাম আজকে মনে হয় আল্লাহ কোরআন নাজিল করতেছেন। সুবহানাল্লাহ বলে।
এটা মনে করত। তো আব্দুল্লাহ ইবনে ফজল বসে বহুদর্শী ইসলামী স্কলার, আর ওই ফাজিল ক্লাসের এক ছাত্র, বাড়ি রাজশাহী। তখন রাজশাহী, চাপাই, পাবনা বিভিন্ন জায়গার ছেলেরা আলিয়া মাদ্রাসা মহিমাগঞ্জ পড়তো, ঐতিহ্যবাহী মাদ্রাসা। মানে পানির দরকার ছিল, মুখ শুকিয়ে ওঠে, পানিও নাই। এটা আমার কারবালার মাঠের মতো, মানে পানি টানি বোতল কিচ্ছুই নাই। স্টেজ তো খুব ভালো হলো, পানিও দাও বাবা, অষ্টাশির পানি দেও না। এবার ওই ছেলে গজল গাচ্ছে ইবনে ফজলের সামনে, আয় রব্বানা, আয় রব্বানা, আব্দুল্লাহিল কাফি আর এলেন না। ইবনে ফজল থাপ্পড় দেয়, এই বেটা বস, মরা মানুষ ফিরে আসে নাকি? কি বলেন, ফিরে আসে? যে চলে গেছে আলমে বারজাক, ও তো আর ফিরবে না। কেন এই অবাঞ্ছিত গজল তুমি বলো? কোন ক্লাসে পড়ো? ফাজল কিসের ফাজলের জ্ঞান অর্জন করছো বলো? তাহলে বোঝা গেল মরা মানুষ ফিরে আসবে না। আমরা কোরআন পড়ি, জীবন্ত মানুষের কাছে কোরআন শুনান পড়ান দরকার। আমরা কোরআন পড়ি মরা মানুষের কাছে, মরে গেছে ওই মরা মানুষ খাটলিতে রাখছে, দুই চারজন হাফেজকে ধরে আনে, মাথা ঘুমাইয়া মুখে থুথু বের হয়ে যাচ্ছে, খালি খালি ভদর ভদর তামালুন, ভদর ভদর ইয়া শুরুন, কিচ্ছুই বোঝা যায়। আরে ওই তো মারা গেছে, ওর কান বধির হয়ে গেছে, ওকে শুনবেও না। মরা মানুষের জন্য কোরআন আসে নাই, জীবন্ত মানুষকে কোরআন শোনান, কোরআন মানান দরকার। মরার কাছে কোরআন পড়তেছে। হাই রে আমার মায়েরা বোনেরা, আমার যে আব্দুল আউয়াল হক্কানি হুজুর একখানে ওর থেকে বাই হওয়ার সাথে সাথে কয় বেটি ছেলের ওয়াজ করেন, বেটি ছেলের ওয়াজ। কি ওয়াজ করব? আসলে আমরা আমাদের এলাকায় আমরা দেখতেছি ছেলেরা মারা গেলে কয় কাপড়? পাঁচ কাপড় দেয়, হুজুগে বলছে। মেয়েরা মারা গেলে পাঁচ কাপড়, তা আমাদের চাইতে কম না বেশি? তার মানে তাদের শরীরের আবরু করার জন্য, হেফাজত পর্দার জন্য আরো দুই কাপড় বেশি। কি বলে?
কিন্তু যে মেয়েটা মশারির মধ্যে রেখে গোসল দিচ্ছেন, কাপড় পরিধান করে দিচ্ছেন, জন্মের বিদায়ী কাপড়, আরে ওই তো ব্রাক এনজিওতে চাকরি করছে, ও তো হুন্ডা নিয়ে সেই দিনই এই রাস্তাতে গেল, এগানা বেগানা মানে নাই, তার পর্দা করে আপনার গোসল দিচ্ছেন, পাঁচ কাপড় দিচ্ছেন। এই পর্দা করা উচিত ছিল জীবন্ত অবস্থায়, মরার পরে সেই পর্দা করতেছে। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। নামাজের বিল পাশ করবে, আবার জাকাতের বিল পাশ করবে। আমরা নামাজ পড়লেও জাকাত দেই না, অন্তত নামাজি মানুষগুলো জাকাত দেওয়া দরকার, তাও দেই না। এই জন্য দেই না, জাকাত দিলে মালের লস হয়, ক্ষতি হয়, আর নামাজ পড়লে টাকা লাগে না, অর্থ লাগে না, তাই পড়ি। যদি ঘোষণা দেওয়া হয় বা আল্লাহর পক্ষ থেকে এমন ঘোষণা নবীর পক্ষ থেকে থাকতো, প্রত্যেক নামাজের ওয়াক্তে ওয়াক্তে নামাজ পড়ে এক হাজার করে টাকা মসজিদে দেয়া আসা লাগবে, আমার মনে হয় নামাজই পাওয়া যেত। টাকা দিয়ে নামাজ পড়া লাগবে, সেই নামাজ পড়বো? <laughs> নামাজে টাকা লাগে না তাই পড়ি, জাকাতে টাকা যায় তাই দেই না। আমরা লসের ভাগী নই। ওয়ামারু বিল মারুফ। আল্লাহ বলে রে, সৎ কাজের জন্য সরকারি আদেশ থাকতে হবে, অন্যায় কাজের প্রতিবাদের বিল পাশ করতে হবে। আল্লাহর কোরআন শোনেন, কোরআন দিয়ে কোরআন, কোরআন বিল কোরআন। ওয়া আল্লাহ বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেন, সৎ কাজের জন্য সার্বিক সহযোগিতা করো, অন্যায় কাজের জন্য সার্বিক বিরোধিতা করো। জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। ন্যায় কাজের জন্য সহযোগিতা করা ফরজ, আর অন্যায় কাজের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলাও ফরজ।
তাহলে আমাদের দেশে অন্যায় হচ্ছে, প্রতিবাদ নাই। ভাই, এই ওয়াজগুলো করা যায় নাই, মৌলবীর কাছে মাউথ পিস কারে নিছে, মৌলবীর কানপট্টি গরম করে দেওয়ার জন্য দেখাচ্ছে, আজ একেবারে কানপট্টি গরম করে দেব, আসো তো দেখি এখন কান গরম করে দেওয়া। <laughs> ওই দিন চলে গেছে। আল্লাহর কোরআনের দাবি পূরণ হবে। আল্লাহর কোরআনের দাবি হলো আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। এনেল হুকমু ইল্লা লিল্লাহ, সর্বত্রই আল্লাহর নির্দেশ, আল্লাহর আইন, আল্লাহর হুকুম চলবে। মৌলবীর কানপট্টি বুড়ানিগুলো খাইছে, এখন যুবকগুলো ধরবে চাও। আসো ভাইয়ের আমার, এগুলো চলে গেছে। জালিমের অবসান, জালিমের অবসান ঘটছে। সামনে সোনার বাংলা গড়ার, সোনার ইসলাম কায়েমের সুযোগ আসছে। লিল্লাহে তাকবীর। খেলা হবে, খেলা তো সামনে হবে, খেলার তো আর লোক পাওয়া গেল না। এক।